স্ত্রীর ওপর শারীরিক ও মানসিক নির্যাতনের অভিযোগে স্বামীকে গ্রেফতার করল দিনহাটা থানার পুলিশ দিন কয়েক আগে শহরের গোপালনগর এলাকার গৃহবধূ স্বামীর বিরুদ্ধে পুলিশের কাছে লিখিত অভিযোগ জানান মহিলার অভিযোগ বিয়ের পর থেকে নেশাগ্রস্ত অবস্থায় তাকে নিয়মিতভাবে মারধর করত এবং প্রাণী মেরে ফেলার হুমকি দিত গত আটই জুন ওই গৃহবধূর গলায় দড়ি দিয়ে খুনের চেষ্টা করে স্বামী এমনটাই অভিযোগ এরপর সতেরোই জুন ওই গৃহবধূ দিনহাটা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন অভিযোগের ভিত্তিতে পুলিশ গৌরব কর্মকারকে গ্রেফতার করে শনিবার তাকে আদালতে তোলা হলে বিচারক তার জামিনের আবেদন খারিজ করে চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দেন অভিযুক্ত গ্রেফতার হওয়ায় কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন গৃহবধূ ও তার পরিবার ওই গৃহবধূ ও তার পরিবারের দাবি অভিযোগের উপযুক্ত ও দৃষ্টান্তমূলক শাস্তি হোক যাতে ভবিষ্যতে এই ধরনের ঘটনা ঘটাতে সাহস না পায় এদিকে অভিযুক্ত গৌরব কর্মকারীর সাথে যোগাযোগ করা না গেলেও পারিবারিক সূত্র জানা গিয়েছে গোটা ঘটনা সাজানো উদ্দেশ্য প্রণোদিত এই অভিযোগ আনা হয়েছে পুলিশ সূত্র জানা গিয়েছে গৃহবধূর অভিযোগের ভিত্তিতে তদন্ত সাপেক্ষে অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে বাকসিদ্ধ তন্ত্র ও তারামা সাধক জ্যোতিষী অধ্যাপক আচার্য শ্রী সৌমেন এখন দিনহাটা শহরে ব্যবসায় বাধা দাম্পত্য জীবনের সমস্যা সন্তান পড়াশোনায় অমনোযোগী অবাধ্য গুপ্তসত্রের দ্বারা ক্ষতি কর্মে বাধা বিবাহ হচ্ছে না মিথ্যা মামলা মোকদ্দমা সব সমস্যার অংশ সমাধান পঁচিশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন যারা অন্য কোথাও গিয়ে প্রতারিত হয়েছেন তারা আগে যোগাযোগ করুন বারো ও তেরোই জুলাই সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত হোটেল প্রিয়া রংপুর রোড দিনহাটা অগ্রিম বুকিং করুন এইট সিক্স নাইন রোড সকলকে জানাই সাদর আমন্ত্রণ এখানে পাবেন বিভিন্ন ধরনের নামি দামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বর নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয় সকলকে জানাই সাদর আমন্ত্রণ আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি শুটিং শাটিং পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার কুর্তি লেহেঙ্গা আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে চিকিৎসা সংবাদ দিনহাটার নিউ মেডি পয়েন্ট গোপালনগর এলআইসি অফিসের পাশে ডক্টর জয়ন্ত ঘোষ ডিএম কার্ডিওলজি আর এম টেগর হাসপাতাল মুকুন্দপুর প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন ডক্টর সব্যসাচী ব্যানার্জি এমডি ডার্মা গোল্ড মেডেলিস্ট নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে আদি নিউ টাইম অপটিক্যাল গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড় এলআইসি অফিসের পাশে দিনহাটা ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায় নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে দিনহাটার মাউন্ট স্কুল শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব পুটিমারি চেকপোস্ট সংলগ্ন যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে পুটিমারি চেকপোস্ট দিনহাটা দিনহাটার মাতালহাটে বড়ভিটা বিবেকানন্দ বিদ্যাপীঠ স্কুলে ভর্তি চলছে প্রি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত বড়ভিটা ত্রিদেবের বাজার দিনহাটা কোচবিহার শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশে বিশেষ যত্ন সহকারে পড়ানো হয় আমাদের লক্ষ্য শিশুর জন্য সম্পদ নয় শিশুকেই সম্পদ তৈরি করুন যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে সেভেন হেভেন ঝুরিপাড়া মোড় দিনহাটা মাত্র সাত মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন হেভেনের সাথে This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.